হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতুহ। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। সবাইকে ভেহিকেল স্টোরিতে স্বাগতম আজকের ভিডিওটি দেখার জন্য। গত মাসের শুরুতে Shyamoli পরিবহন Ena ট্রাভেলসের বহরে যুক্ত হয় দুই ইউনিট হাইগার ব্র্যান্ডের ইকো ক্লাস এসি বাস। বাস দুটি গ্যারেজে থাকা অবস্থায় এর আপডেট দিয়েছিলাম, তবে কমপ্লিট হওয়ার পরের আপডেট আর দেওয়া হয়নি বিভিন্ন ব্যস্ততার কারণে। শ্যামলীর এই বাসগুলো বর্তমানে চন্দ্রা থেকে সাভার হয়ে কক্সবাজার রুটে প্রায় ফিক্সড হিসাবেই চলাচল করছে। মূলত এই বাস দুটো তাদের বহরে থাকা ইকো ক্লাস স্ক্যানিয়ার পরিবর্তে এই রুটে দেওয়া হয় এবং স্ক্যানিয়াগুলোকে বর্তমানে আপাতত সার্ভিস থেকে বিরত রাখা হয়েছে। গাড়ি দুটির সবচেয়ে ভালো দিক হলো যে গাড়িগুলো তৈরি করা হয়েছে হাইগার চেসিসের উপরে, যেটা এসি বাসের জন্য পারফেক্ট একটি বাস। দ্বিতীয়ত আসন বিন্যাস। আসন বিন্যাস হিসেবে two by two eco class ফরমেশনে আসন দেওয়া হয়েছে মোট চল্লিশটি, যেটি যাত্রীদের জন্য স্বল্প ভাড়ায় ভ্রমণ করতে বেশ আরামদায়ক হবে এবং উপকারী হবে। মোট চল্লিশটি আসন দেওয়া হয়েছে, এর মধ্যে বত্রিশটি আসনে লেগ রেস্ট ও বাকি আটটি আসনে কোনো ধরনের লেগ রেস্ট দেওয়া হয়নি। এবং প্রত্যেকটি সিটই যথেষ্ট চওড়া রয়েছে এবং প্রতি সিটের মধ্যে যথেষ্ট স্পেসও রয়েছে। এবার আসি ইন্টেরিয়রের কথায়। ইন্টেরিয়রের কথা কি বলবো, খুবই দারুণ এবং খুবই সুন্দর হয়েছে ইন্টেরিয়রটি। বাসটি খুব সুন্দরভাবে সময় নিয়ে তৈরি করেছে Jewel engineering workshop. Jewel engineering ওয়ার্কশপকে নিয়ে নতুন করে কোনো কিছু বলার নেই। তারা বেশ কয়েক বছর ধরে খুব দারুণ দারুণ গাড়ি তৈরি করে আসছে। সব ধরনের গাড়ি তারা তৈরি করতে এখন এক্সপার্ট হয়ে গিয়েছে, চাই সেটা ইকো ক্লাস হোক কিংবা বিজনেস ক্লাস হোক কিংবা স্লিপার কোচ হোক, সব ধরনের গাড়ি খুব নিখুঁতভাবে তারা তৈরি করতে পারে। তথা মালিকের যেমন বাজেট থাকবে তারা সেই বাজেট অনুযায়ী গাড়িগুলো বেশ ভালোভাবেই তৈরি করতে পারে। এবং বলতে গেলে তারা কপি করার খুবই উস্তাদ, খুবই দারুণভাবে গাড়িগুলোকে কপি করে থাকে। গাড়িটা দেখলে মনে হবে হয়তো বাহির থেকে নিয়ে আসা হয়েছে এরকম কোনো গাড়ি। পুরোটা পুরো গাড়িতে পুরো গাড়ির যে বডি রয়েছে, বডিতে যে পেইন্টটি দেওয়া হয়েছে সেটি হলো লাল খয়েরি পেইন্ট দেওয়া হয়েছে, তথা বদি বদি একটি ভাব আছে, নামের সাথে কালারেরও বেশ ভালোই মিল রয়েছে। বাসটির ভাড়া নির্ধারণ করা হয়েছে ঢাকা থেকে কক্সবাজার বারোশো টাকা এবং চন্দ্রা থেকে কক্সবাজার তেরোশত টাকা। তো আজ এটুকুই, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আমাদের ভিডিওগুলো দেখতে থাকুন, লাইক দিন, শেয়ার দিন। আজ দোয়া চেয়ে, অর্থাৎ আমি একটু অসুস্থ, আমার জন্য দোয়া চেয়ে আপনাদের কাছে আজকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকুন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।